হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা প্রত্যেকেই জানেন যে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যেই যে বিজ্ঞপ্তি সেকেন্ড SLST 2025 নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা ছিল, তা সেই বিজ্ঞপ্তি একে একে প্রকাশিত হয়েছে রাত্রি থেকেই। তো আপনাদেরকে ভিডিও শুরুর প্রথমেই জানিয়ে রাখি যে এবারে যে সেকেন্ড SLST হতে চলেছে সেই সেকেন্ড এসএলএসটিতে সংরক্ষণের সুবিধা তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, SC, ST, OBC A, OBC B category ক্যান্ডিডেটরা কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। কি কি সুযোগ সুবিধা পাচ্ছে এবং কি পাচ্ছে না এই ভিডিওতে আমি তুলে ধরবো। এবং 2016 সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা নিযুক্ত রয়েছেন তারা অতিরিক্ত কি সুযোগ সুবিধা পাচ্ছে কি পাচ্ছে না। তারপর এই যে সেকেন্ড SLST 2025-এ যে একাডেমিক স্কোর বা সিলেকশন যে প্রসেস রয়েছে সেক্ষেত্রে কত নম্বরে পরীক্ষা হবে, একাডেমিক স্কোর অর্থাৎ নম্বর বিভাজন কীরকম রয়েছে, তারপর অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে কবে, শেষ হবে কবে, পরীক্ষা কবে হবে, ইন্টারভিউ কবে হবে, প্যানেল কবে প্রকাশিত হবে এবং রিকমেন্ডেশন বা কাউন্সিলিং এবং রিকমেন্ডেশন কবে হবে, পুরো তথ্য এই ভিডিওতে, একটা ভিডিওতে আমি তুলে ধরছি। ভ্যাকান্সি কত রয়েছে, শূন্যপদ কত রয়েছে, পুরোটাই এই ভিডিওতে তুলে ধরবো। তারপর যে কোনো একজন ক্যান্ডিডেট 9, 10 এবং 11, 12 দুটোতেই অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না, অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে, পুরোটাই এই ভিডিওতে আমি তুলে ধরছি। তাই ভিডিওটি একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখুন, প্রথমেই আমি যেটা দেখাবো এই নোটিশ থেকে, যে দেখতে পাচ্ছেন যে second SLST, second state level selection test for recruitment of assistant teacher classes 9, 10 and 11, 12 2025 in government aided or sponsored secondary or higher secondary school, dated 30/5/2025, memo number 1092 7016 CSSC ESTT 2025। এইখানে এখান থেকে আমি দেখাবো যে এই যে schedule date for second SLST assistant teacher 2025 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে submission of online application open হচ্ছে 16ই জুন 2025 5টা, ক্লোজিং ডেট 14ই জুলাই 2025 5টা, last date of receipt of application fee, application fee জমা দেওয়ার লাস্ট ডেট 14ই জুলাই 2025 11টা 59, fees must be paid online. আচ্ছা, অ্যাডমিট কার্ড দেওয়া হবে পরীক্ষার এক সপ্তাহ আগে। Admit card of SLST will be available on the official website. Candidate are requested to download the same. Date of downloading of admit card will be announced in due course, but at least 7 days before the examination date. এক্সামের 7 দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এবারে দেখা যায় যে ফি কত রয়েছে, অ্যাপ্লিকেশন ফি 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে, 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 500 টাকা এবং এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 200 টাকা। আর 11, 12-এর ক্ষেত্রেও একই রকম জেনারেল, এসসি, জেনারেল এবং ওবিসিদের জন্য 500 টাকা এবং এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য 200 টাকা। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এসসি, এসটি বা OBC A, OBC B category ক্যান্ডিডেটরা কোনো রকম সংরক্ষণের সুযোগ সুবিধা পাবে না, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে অ্যাপ্লিকেশন ফিতে ছাড় রয়েছে, আর কিসে কিসে ছাড় রয়েছে এবং কেন বলেছি সেটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। দেখুন, এখানে যে সিলেকশনটা কিভাবে হয়, ম্যানার অফ সিলেকশন কিভাবে হবে। Selection to the post of teacher for classes 9 and 10 এবং 11-12 school shall be made on the basis of written examination, evaluation of qualification of the candidate and oral interview and lecture demonstration to be determined by the commission in the manner specified in rule 2025। অর্থাৎ এই যে সিলেকশনটা হবে, সিলেকশনটা হবে রিটেন এক্সামের উপরে ভিত্তি করে ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউয়ের পর ইন্টারভিউ হবে, ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন হবে, তারপর যে একাডেমিক যে স্কোর থাকছে সেইটা যোগ করে তারপর কিন্তু প্যানেল প্রস্তুত করা হবে। কোশ্চেন কোন ভাষা হবে? কোশ্চেন হবে ইংরেজি এবং বাংলা উভয় ভাষায়, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ যে সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ পেপারগুলো সেক্ষেত্রে সেই ল্যাঙ্গুয়েজেই, অর্থাৎ ইংলিশের ক্ষেত্রে ইংলিশ এবং বাংলার ক্ষেত্রে বাংলা ভাষাতেই প্রশ্ন হবে, আর সংস্কৃতের ক্ষেত্রে এটা বাংলা ভাষায় প্রশ্ন হবে। Candidate will be allowed to apply under any one medium of instruction to the post of assistant teacher 9, 10 এবং 11, 12, যে কোনো একটা মিডিয়ামের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ বাংলা মিডিয়াম করলে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম করলে ইংলিশ মিডিয়ামের জন্য আবেদন করতে পারবে। এবারে আসি এইখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে। 9, 10 এবং 9, 10 এর ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে গ্র্যাজুয়েট অথবা post graduate from a recognized university with at least 50% marks in either graduation or post graduation or its equivalent, and Bachelor of Education B.Ed from a National Council for Teacher Education recognized institution। অর্থাৎ গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্ক থাকতে হবে এবং বিএড ডিগ্রি থাকতে হবে এনসিটিই অনুমোদন প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে। বয়স কত হতে হবে? বয়স হতে হবে মিনিমাম 21 বছর এবং ম্যাক্সিমাম 40 বছর বয়স হতে হবে। Upper age limit is however relaxable by 5 years, অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 5 বছর বয়সে ছাড় পাবে, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 3 বছর বয়সে ছাড় পাবে এবং পিএইচ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 8 বছর বয়সে ছাড় পাবে। এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেক্ষেত্রে আরেকটা রয়েছে, অথবা 4 year degree BA education, BSc education from any National Council for Teacher Education recognized institution। আচ্ছা, এবারে রিল্যাক্সেশন, যেমন এখানে বয়সের ক্ষেত্রে রিল্যাক্সেশন বললাম যে এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 5 বছর এবং ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 3 বছর আর পিএইচ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা 8 বছর ছাড় পাবে। নম্বরের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যে নম্বর সেই ক্ষেত্রে কিন্তু 5% ছাড় রয়েছে রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। কিন্তু আমি বলছিলাম যে সংরক্ষণের সুবিধা দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না?
আপনারা দেখতে পাবেন। দেখুন, আর age limit shall be considered on the basis of age as on 1 January 2025, 1 January 2025 অনুযায়ী বয়সের হিসাব করতে হবে। এবার 2016 সালের ক্যান্ডিডেটরা, 2016 সালের ক্যান্ডিডেট মানে ক্যান্ডিডেট বলতে যে সমস্ত 2016 সালের যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে যে বয়সের ছাড় সেটা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে ছাড় দেওয়া রয়েছে সেই ছাড় নিতে পারে, অথবা এই যে রিজার্ভেশন ক্যাটাগরি যে কোনো একটা ছাড় নিতে পারবে বয়সের ছাড়ের ক্ষেত্রে। তারপরে আসি যে 11-12 শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি তে 50% মার্ক থাকতে হবে এবং বিএড ডিগ্রি থাকতে হবে এনসিটিই অনুমোদন প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, অথবা post graduate with at least 50% marks or its equivalent from recognized university and BA education, BSc education from any NCTE recognized institution. আর বয়স একই রকম, যেমন নবম দশম শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তেমনি 11-12-এর ক্ষেত্রে শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও কিন্তু বয়সের যে ব্যাপারটা তা একই রয়েছে। নম্বরের ক্ষেত্রে 5% ছাড় রয়েছে রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, আর বয়স গুনতে হবে 1 জানুয়ারি 2025-এর হিসাবে। এই হলো এডুকেশনাল কোয়ালিফিকেশান। এরপরে আসবো যে এইখানে টেন্টেটিভ যে সমস্ত শিডিউল, সমস্ত শিডিউল দেওয়া রয়েছে, পরীক্ষা কবে হবে, পরীক্ষার ফর্ম ফিল আপ সমস্ত দেওয়া রয়েছে, ইন্টারভিউ কবে হবে সব দেওয়া রয়েছে। যে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন 16 June 2025 বিকেল 5টা, end of receiving online application Monday 14 July 2025 বিকেল 5টা, last date of receipt of application fee Monday 14 July 2025 রাত্রি 11:59। Tentative date of written test, written test হবে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর 2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে রিটেন টেস্ট হতে চলেছে। Tentative publication of result fourth week of October, অক্টোবরের চতুর্থ সপ্তাহে যে পাবলিকেশন অফ রেজাল্ট, রেজাল্ট প্রকাশিত হবে। ইন্টারভিউ হবে ফার্স্ট উইক থেকে থার্ড উইক অফ নভেম্বর, প্রথম থেকে প্রথম interview first week to third week of November, November মাসের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ ইন্টারভিউ হবে। পাবলিকেশন অফ প্যানেল 24শে নভেম্বর, প্যানেল প্রকাশিত হবে 24শে নভেম্বর 2025। আর কাউন্সিলিং অ্যান্ড রিকমেন্ডেশন 29শে November 25। Tentative commencement of counselling and recommendation 29শে November 2025। Counselling এবং রিকমেন্ডেশন শুরু হবে বা শুরু হবে 29শে নভেম্বর 2025 থেকে। এবারে আসবো যে ভ্যাকান্সি কি রয়েছে। ভ্যাকান্সি কত রয়েছে ভ্যাকান্সিটা আগে দেখিয়ে দিই। যে এখানে নবম দশম এবং নবম দশম শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে ভ্যাকান্সি সাবজেক্ট ওয়াইজ এবং মিডিয়াম ওয়াইজ শুধুমাত্র ভ্যাকান্সি দেওয়া রয়েছে, কোনো রকম রিজার্ভেশন ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কোনো রকম ভ্যাকান্সি দেওয়া নেই। অর্থাৎ রিজার্ভেশন ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য যে সংরক্ষণের যে সুবিধা, সেই সুবিধা কিন্তু দেওয়া হলো না। এখানে যেমনটা দেখা যাচ্ছে বাংলা সাবজেক্টের ক্ষেত্রে যে বেঙ্গলি মিডিয়াম ভ্যাকান্সি রয়েছে মেল ফিমেল 2090 এবং ফিমেল 786, ইংলিশ 2078 আর ফিমেল ভ্যাকান্সি 798। এইভাবে বিভিন্ন যে সাবজেক্ট ম্যাথামেটিক্স 2347 মেল ফিমেল আর 1100 হচ্ছে ফিমেল ভ্যাকান্সি, হিস্টোরি 1269 এবং ফিমেল হচ্ছে 509। এইভাবে জিওগ্রাফি 1051 মেল ফিমেল, 440 হচ্ছে ফিমেল, লাইফ সায়েন্স 2498, 2498 আর ফিমেল হচ্ছে 938, ফিজিক্যাল সায়েন্স 2772 এবং ফিমেল হচ্ছে 1087। এইভাবে টোটাল ভ্যাকান্সি রয়েছে 19,948টি টোটাল ভ্যাকান্সি। এবং যে medium Bengali, English, Hindi, Nepali, Oriya, Telugu, Urdu medium অনুযায়ী সমস্ত মিডিয়াম মিলে ভ্যাকান্সি রয়েছে 23,212টি। অর্থাৎ বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে ভ্যাকান্সি 19,948টি আর টোটাল ভ্যাকান্সি নবম দশমের ক্ষেত্রে 23,212টি ভ্যাকান্সি রয়েছে নবম দশমের ক্ষেত্রে। এবারে আসি 11-12-এর ক্ষেত্রে কীরকম ভ্যাকান্সি রয়েছে। এখানে 11-12-এর ক্ষেত্রে যে ভ্যাকান্সি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানেও কিন্তু মিডিয়াম অনুযায়ী শুধুমাত্র ভ্যাকান্সি দেওয়া রয়েছে, বেঙ্গলি, হিন্দি, নেপালি, উর্দু, ইংলিশ, উড়িয়া, সাঁওতালি, তেলেগু, এভাবে টোটাল যে ভ্যাকান্সি বিভিন্ন সাবজেক্টের যে টোটাল ভ্যাকান্সি, সেই টোটাল ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। কিন্তু কোনো রকম রিজার্ভেশন ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে আলাদা করে কোনো ভ্যাকান্সি দেওয়া নেই। এখানে 11-12-এর ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়াম 11,861টি ভ্যাকান্সি রয়েছে বেঙ্গলি মিডিয়াম এবং টোটাল ভ্যাকান্সি রয়েছে 12,514টি। কিন্তু রিজার্ভেশন ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে আলাদা করে ভ্যাকান্সি দেওয়া নেই। অর্থাৎ এই জন্যই বলছিলাম যে সংরক্ষণের সুবিধা কিন্তু তুলে দেওয়া হয়েছে। এই যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে তাতে কিন্তু কোনো রকম রিজার্ভেশন ক্যাটাগরি ক্যান্ডিডেটরা সংরক্ষণের সেই সুবিধা, চাকরির ক্ষেত্রে সংরক্ষণের সুবিধা কিন্তু পাচ্ছে না। এবারে আসি যে নম্বর কিভাবে বিভাজিত হবে, যে পরীক্ষার কত নম্বর আছে। এখানে দেখুন যে selection to the post of assistant teacher for classes 9-10 shall be made on the basis of marks obtained in written exam, educational qualification, prior teaching experience, oral interview and lecture demonstration determined by the central commission in the following manner. এখানে প্রথমে পরীক্ষা হবে, রিটেন এক্সাম হবে 60 নম্বরের, তারপর হচ্ছে একাডেমিকে থাকছে এডুকেশনাল কোয়ালিফিকেশনে থাকছে 10 নম্বর, 10 নম্বর থাকছে এডুকেশনাল কোয়ালিফিকেশনে। এডুকেশনাল কোয়ালিফিকেশনটা তাও আবার কি, যে যদি গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো ক্ষেত্রে যদি 60% বা তার বেশি নম্বর থাকে তাহলে 10 নম্বর পাবে। 50 থেকে 60% যদি থাকে তাহলে 8 নম্বর, আর 50%-এর নিচে যদি থাকে তাহলে 6 নম্বর পাবে। আর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য থাকছে 10 নম্বর। টিচিং এক্সপিরিয়েন্সটা কীরকম রয়েছে? At the secondary level in government or government aided or government sponsored school calculated on the basis of 2 mark for each year of service in substantive post as permanent or on contractual basis। অর্থাৎ পার্মানেন্ট অথবা contractual basis government aided or government sponsored স্কুলে শিক্ষকতার হিসাবে যদি অভিজ্ঞতা থাকে তাহলে প্রতি বছরের জন্য 2 নম্বর করে দেওয়া হবে। আর ওরাল ইন্টারভিউয়ে থাকছে 10 নম্বর এবং লেকচার অফ ডেমনস্ট্রেশনে থাকছে 10 নম্বর। এই হচ্ছে যে একাডেমিক যে ব্যাপারটা। তো এই ক্ষেত্রে যেটা আমি বলছিলাম যে 2016 সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত ছিলেন 2016 সালের এসএলএসটির মাধ্যমে, তারা তাহলে কি অতিরিক্ত সুযোগ সুবিধা পেল? তারা কিন্তু কোনো রকম যে অতিরিক্ত সুযোগ সুবিধা, কেননা এখানে কিন্তু বলে দিয়েছে as permanent or contractual basis হিসাবে যদি থাকে তাহলে সেক্ষেত্রে প্রতি বছর 2 মার্ক করে থাকবে। তাহলে তো এই সুবিধা শুধুমাত্র 2016 সালের ক্যান্ডিডেটদের জন্য শুধু নয়, এটা তো সমস্ত ক্যান্ডিডেটদের জন্যই হলো। তাই আলাদা করে কিন্তু 2016 সালের এসএলএসটির মাধ্যমে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছিলেন তাদের জন্য কিন্তু আলাদাভাবে কোনো সুযোগ সুবিধা এই নোটিফিকেশনে দেওয়া হয়নি। একই রকমভাবে 11-12-এর ক্ষেত্রেও রিটেন এক্সামে থাকবে 10 নম্বর, একাডেমিক এ থাকছে 10 নম্বর এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসাবে কি থাকছে? পোস্ট গ্র্যাজুয়েশনে যদি 60% বা তার বেশি নম্বর থাকে তাহলে 10 নম্বর, 50 থেকে 60% যদি থাকে তাহলে 8 নম্বর, আর 50%-এর যদি নিচে থাকে তাহলে হচ্ছে 6 নম্বর পাবে। আর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর। আর যেটা থাকছে যে টিচিং এক্সপিরিয়েন্সটা কীভাবে হবে, যেভাবে নবম দশমের ক্ষেত্রে যেভাবে টিচিং এক্সপিরিয়েন্স যে প্রতি বছর 2 মার্ক করে, যদি পার্মানেন্ট বা কন্ট্রাকচুয়াল বেসিস গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলে যদি শিক্ষকতার হিসাবে যদি কাজের যদি অভিজ্ঞতা থাকে তাহলে প্রতি বছর 2 মার্ক করে পাবে। আর ইন্টারভিউ থাকছে ওরাল ইন্টারভিউ 10 নম্বর এবং লেকচার ডেমনস্ট্রেশনে থাকছে 10 নম্বর। আর in appearance before the interview board is compulsory. এই হলো নবম দশম এবং 11-12-এ যে নম্বর বিভাজন, কত নম্বরের পরীক্ষা হবে, কত নম্বরের একাডেমিক স্কোর থাকছে, সবটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমনটা বলছিলাম যে 2016 সালে যে সমস্ত 2016 সালের এসএলএসটির মাধ্যমে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছিলেন তাদের জন্য কিন্তু অতিরিক্ত যে আলাদা কোনো সুযোগ, সেই সুবিধা কিন্তু কোনো রকম দেওয়া হয়নি। শুধুমাত্র বয়সের ছাড় ছাড়া সেইভাবে আলাদা করে কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হয়নি। এবং হ্যাঁ, যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে রিজার্ভেশন ক্যাটাগরির জন্য যে সংরক্ষণ, সেই সংরক্ষণ কিন্তু তুলে দেওয়া হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে। তো এবার অনেকের প্রশ্ন যে যারা 9-10-এর ক্ষেত্রে অ্যাপ্লাই করবে তারা কি 11-12-এর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না? তো দেখুন, যে কোনো একজন ক্যান্ডিডেট উভয় ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। তো যাই হোক, এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.